সর্বপ্রথম বিধিবদ্ধ হয় আঠারোশো উনষাট সালে। তামাদি আইনটি সর্বপ্রথম কার্যকর করা হয় আঠারোশো বাষট্টি সালে। তামাদি আইনটি প্রকাশ করা হয় উনিশশো আট সালের সাতই আগস্ট। তামাদি আইনটি কার্যকর বা বলবৎ করা হয় উনিশশো নয় সালে পয়লা জানুয়ারি। তামাদি আইনটি সর্বশেষ সংশোধন করা হয় দুই হাজার চার সালে আঠাইশ নং আইন দ্বারা। একশো তেরো একশো চোদ্দ অনুচ্ছেদ পূর্বে তামাদি মেয়াদ ছিল তিন বছর, বর্তমানে একশো তেরো ও একশো চোদ্দ অনুচ্ছেদের তামাদি মেয়াদ এক বছর। আর এটি কার্যকর করা হয় দুই হাজার পাঁচ সালে। তামাদি আইনকে দুটি ভাগে বিভক্ত করা হয়েছে। এক নম্বর হচ্ছে ধারা, দুই নম্বর হচ্ছে অনুচ্ছেদ। তামাদি আইনের ধারা আছে সর্বমোট বত্রিশটি। বত্রিশটি ধারার মধ্যে তিনটি ধারা বাতিল, কার্যকর আছে উনত্রিশটি ধারা। আর এই তিনটি ধারা বাতিলের মধ্যে তিরিশ, একত্রিশ, বত্রিশ এই তিনটা ধারা বাতিল। তামাদি আইনের তফসিল আছে তিনটি। প্রথম তফসিল কার্যকর আছে।